হ্যাঁ, জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, শুনুন, মন ভালো থাকবে এতে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো এনজয় করতে হবে সব কিছু, দুঃখ সুখ সব কিছু সমানভাবে এনজয় করতে শিখুন। অপরিচিত ব্যক্তির সাথে বেশি মিশতে যাবেন না, যাকে চেনেন না জানেন না ভাই, এত আগ বাড়িয়ে কথা বলার কি আছে? হ্যাঁ, কেউ আপনার সাথে কথা বলতে চাইলে কথা বলুন, ঠিক আছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ ভাই। আপনার যতটুকুন আছে, আপনি বিধাতার কৃপায় যতটুকুন উপার্জন করতে পেরেছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন। অপরের দেখে কখনো হিংসে করবেন না। অপরে ডেভেলপ করে ফেললো, অপরে অনেক কিছু অর্জন করে ফেলেছেন, আমি সেই অবস্থায় পড়ে আছি, আমি কিছুতে উঠতে পারছি না, এভাবে হাউতাশ করবেন না। বরং নিজেকে বোঝান, নিজেকে মোটিভেট করুন যে আপনিও পারবেন, আপনার দ্বারাও সম্ভব হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, চার কান করতে যাবেন না ভাই। তৃতীয় ব্যক্তিকে আপনাদের মধ্যে রাখবেন না। তৃতীয় ব্যক্তিরা কি করে জানেন? এইসব সাংসারিক সমস্যাগুলো নিয়ে না, মানে আপনাদের পরিবারের সমস্যাগুলো নিয়ে তালগোল পাকিয়ে মহা সমস্যায় পরিণত করার চেষ্টা করে। কারণ তাদের স্বভাব হচ্ছে এটাই, এরা না নিজেদের ভালো করতে পারে না অপরের ভালো দেখতে পারে। এরা সামনে আপনার প্রশংসা করবে, সামনে আপনার মনে হবে যেন এই মানুষটাই সব থেকে বেস্ট ফ্রেন্ড আপনার, সব থেকে প্রিয় বন্ধু, আর পেছনে আপনার বাঁশ দেওয়ার চেষ্টা করবে, বুঝলেন? তাই আপনার সমস্যা বসে আপনারা পরিবারের মধ্যে বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা শুনুন ভাই, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে, অনেক অনেক খুশি হবেন ভাই। যত বেশি মানুষের সাথে মিশতে পারবেন তত বেশি আসলেই মন থেকে হ্যাপি হতে পারবেন। শুধু অর্থ উপার্জন করে গেলেন, শুধু সঞ্চয় করে গেলেন ভাই, ভাই ভোগ করবেন কবে? এরপরের পয়েন্টটা শুনুন, এখনও শেষ হয়নি। এ বাড়ি আমার, এ গাড়ি আমার, এ অট্টালিকা আমার, আমার সন্তান ভোগ করবে। আর একটা সময় দেখবেন আপনার সন্তানই আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। এমন তো হচ্ছে, কি ভুল বলছি কিছু? আজ আপনি আগলে রাখছেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করছেন, আমার সন্তান ভোগ করবে। আরে ভাই, সন্তান তো ভোগ করবে ভাই, কিন্তু আপনি ভোগ করতে পারবেন তো? না এখন ভোগ করতে পারলেন, শুধু সঞ্চয় করে গেলেন সন্তানের জন্য। না ভাই, আপনিও ভোগ করুন, আপনিও এনজয় করুন। পারলে আপনি যতটুকু উপার্জন করেছেন গরিব দুস্থ অসহায় আশেপাশের মানুষদের জন্য, যারা খুব নিডি, যাদের প্রয়োজন ভাই, তাদেরও দান করুন, এতে মন ভালো থাকবে ভাই। যে কদিন বেঁচে আছি যেন আনন্দ করে হেসে খেলে সবার সাথে ভালো ব্যবহার করে লাইফটা উপভোগ করতে পারি, তবেই দেখবেন আসলে সুখটা কি বুঝতে পারবেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও ভাই যদি আপনার মনে শান্তি না থাকে, তাহলে দেখবেন আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না, কোনোদিনও আপনার মনে আনন্দ থাকবে না। আপনার যা আছে ভাই অনেক আছে, অঢেল আছে, এটাই আপনার অহংকার। কারণ আপনি কারোর থেকে ছিনতাই করে নেননি, আপনি কারোর থেকে চুরি করে নেননি, আপনি নিজে কষ্ট করে উপার্জন করেছেন।